আচ্ছা, আপনারা বলুন তো, শিক্ষা সিলেবাস কি কারো বাপের টাকায় তৈরি হয়? শিক্ষা সিলেবাস তৈরি হয় কাদের টাকায় বলেন? উচ্চ কণ্ঠে বলেন, কাদের টাকায় তৈরি হয়? আমার আপনার প্রত্যেকটি ট্যাক্সের পয়সায় এই শিক্ষা সিলেবাস তৈরি হয়। কারো বাপের টাকায় শিক্ষা সিলেবাস তৈরি হয় না। কোনো দলীয় সরকার, অন্তর্বর্তীকালীন সরকারের বাপের টাকায় শিক্ষা সিলেবাস তৈরি হয় না। শিক্ষা সিলেবাস হয় প্রত্যেকটা মজদুর, রিক্সাওয়ালা, শ্রমিক, আমার আপনার ঘামের পয়সা দিয়ে এই শিক্ষা সিলেবাস তৈরি হয়। সেই শিক্ষা সিলেবাস মানুষ যেভাবে চাবে, বাংলাদেশের মানুষ 95% মুসলমানের দেশ, তারা যেভাবে চাবে শিক্ষা সিলেবাস ঠিক সেভাবেই তৈরি করতে হবে। কথা বলেন ঠিক কিনা? শিক্ষা সিলেবাসের মধ্যে কোরআন নাই। কিছু মানুষ শিক্ষা সিলেবাসের মধ্যে ঢুকিয়ে দিয়েছে মানুষ মানুষ থেকে সৃষ্টি নয়, মানুষ ডারউইন থেকে সৃষ্টি হয়েছে, বানর থেকে সৃষ্টি হয়েছে। কি এটা হয়েছিল কিনা? যখন আমরা কথা বলতে গেলাম, বিভিন্ন দিক দিয়ে আমাদেরকে বাধা দেওয়া হলো কিনা? সম্মানিত উপস্থিতি, মানুষ মানুষ থেকে সৃষ্টি। আপনি যদি মানেন মানুষ বানর থেকে সৃষ্টি, তাহলে আপনার জাতিপার সাথে আপনি যে সুন্দরবনে আর বান্দরবনে গিয়ে বসবাস করেন, মানুষের সাথে আপনার কেন বসবাস? কথা বলেন ঠিক কিনা? মানুষ যদি বানর থেকেই সৃষ্টি হয়, তাহলে আপনার জাতিভাই সুন্দরবনে যে আপনি বানরের সাথে বসবাস করেন। মানুষ আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন আদম আলাইহিস সালাম থেকে। মানুষ কোনো বানর থেকে সৃষ্টি? মানুষ কোনো বানর থেকে সৃষ্টি নয়। তারা বলে, মানুষ বানর থেকে কিভাবে সৃষ্টি হলো? মানুষ বানরই ছিল, এক পর্যায়ে দেখা গেল চলতে চলতে তার পিছন থেকে লেজটা পড়ে গিয়েছে, লেজ পড়ে গিয়েছে। কিছুদিন পরে সে মানুষের আকৃতি ধারণ করেছে। বলেন নাউজুবিল্লাহ। অথচ আল্লাহ তাআলা বললেন, মানুষ একজন মানুষ থেকে পৃথিবীর জমিনের সকল মানুষ সৃষ্টি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তেনার নাম কি বলেন তো? আদম আলাইহিস সালাম থেকে আমরা সকলেই সৃষ্টি। এজন্য শিক্ষা সিলেবাসের মধ্যে অপসংস্কৃতি ঢুকিয়ে দেওয়া হয়েছিল। আবার যখন আমরা বাধা দিতে গেলাম, কথা বলতে গেলাম, আচ্ছা আপনারা বলুন তো, শিক্ষা সিলেবাস কি কারো বাপের টাকায় তৈরি হয়? শিক্ষা সিলেবাস তৈরি হয় কাদের টাকায় বলেন? উচ্চ কণ্ঠে বলেন, কাদের টাকায় তৈরি হয়? আমার আপনার প্রত্যেকটি ট্যাক্সের পয়সায় এই শিক্ষা সিলেবাস তৈরি হয়। কারো বাপের টাকায় শিক্ষা সিলেবাস তৈরি হয় না। কোনো দলীয় সরকার, অন্তর্বর্তীকালীন সরকারের বাপের টাকায় শিক্ষা সিলেবাস তৈরি হয় না। শিক্ষা সিলেবাস হয় প্রত্যেকটা মজদুর, রিক্সাওয়ালা, শ্রমিক, আমার আপনার ঘামের পয়সা দিয়ে এই শিক্ষা সিলেবাস তৈরি হয়। সেই শিক্ষা সিলেবাস মানুষ যেভাবে চাবে, বাংলাদেশের মানুষ 95% মুসলমানের দেশ, তারা যেভাবে চাবে শিক্ষা সিলেবাস ঠিক সেভাবেই তৈরি করতে হবে। কথা বলেন ঠিক কিনা? শিক্ষা সিলেবাসের মধ্যে কোরআন এবং হাদিস ঢুকাতে হবে বাধ্যতামূলক। যখন আমরা কথা বলতে গেলাম, আমাদেরকে বিভিন্ন দিক দিয়ে বাধা দেওয়া হলো। এখন তো শেষ।
আল্লাহ তাআলা বললেন, আমি হচ্ছি রহমান, আর রহমান আল্লামাল কুরআন, আমি দয়াময়, মানুষকে কোরআন শিক্ষা দিয়েছি। আল্লাহ তাআলা সর্বপ্রথম দয়া করে কি শিক্ষা দিলেন বলেন তো? অন্য কিছু শিক্ষা দিয়েছে? মানুষকে আল্লাহ তাআলা দয়া করে সর্বপ্রথম যে শিক্ষাটা দিয়েছে সেটা হচ্ছে কোরআন শিক্ষা দিয়েছে আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা বললেন, আর রহমান আল্লামাল কুরআন খলাকাল ইনসান। মানুষকে কে সৃষ্টি করেছে? উচ্চ কণ্ঠে বলেন তো, মানুষকে কে সৃষ্টি করেছে? আল্লাহ তাআলা সৃষ্টি করেছে। বানরকে সৃষ্টি করেছে? বানর থেকে মানুষ সৃষ্টি হয়েছে? তাহলে কে সৃষ্টি করেছে? আল্লাহ তাআলা সৃষ্টি করেছে। এই আকীদা এবং বিশ্বাস আমার আপনার মধ্যে পরিপূর্ণ 100% থাকতে হবে, না হলে আমার আপনার ইমান দুর্বল হয়ে গেছে, আমি আপনি কাফেরের খাতায় নাম লিখে ফেলেছি। সম্মানিত উপস্থিতি, বলছিলাম আল্লাহ তাআলা হচ্ছেন রহমান। এরপরে আল্লাহ তাআলা বললেন আল্লামাহুল বায়ান, মানুষকে আমি বায়ান শিক্ষা দিয়েছি, কথা শিক্ষা দিয়েছি, ভাষা শিক্ষা দিয়েছি। আল্লাহ তাআলা বললেন আল্লামাহুল বায়ান, আমি মানুষকে কথা শিক্ষা দিয়েছি, ভাষা শিক্ষা দিয়েছি। আমার ভাইয়েরা দেখেন, পৃথিবীর জমিনে কত ভাষা আছে। বাঙালিরা আমরা বাংলা ভাষা চর্চা করি, আবার ইন্ডিয়ায় যাবেন সেখানে হিন্দি ভাষা চর্চা হয়, চায়নায় যাবেন সেখানে চাইনিজ ভাষা চর্চা হয়, জাপানে যাবেন জাপানি চর্চা হয়। আবার যখন আপনি সৌদি আরবে যাবেন, অ্যারাবিক কান্ট্রিতেগুলো যাবেন, তখন সেখানে দেখবেন আরবি ভাষা তো প্রচলন আছে না নাই? আরবি ভাষা আছে। এই যে ভাষার বিবর্তন, এই ভাষার বিবর্তন কে দিয়েছে বলেন তো? আল্লাহ তাআলা দিয়েছেন। কিভাবে দিলেন আল্লাহ তাআলা দেখেন, এর মধ্যেই আল্লাহ তাআলা বললেন ওয়ামিন আয়াতিহি খালকুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াখতিলাফু আলসিনাতিকুম ওয়া আলওয়ানিকুম। পৃথিবীর জমিনে আমি আসমান এবং জমিন সৃষ্টি করেছি। এরপরে বলেছেন ওয়াখতিলাফু আলসিনাতিকুম ওয়া আলওয়ানিকুম, মানুষকে বিভিন্ন ভাষা দিয়েছি এবং মানুষকে কথা বলার জন্য একটি জবান শক্তি দিয়েছি। বলেন সুবহানাল্লাহ। যার মাধ্যমে আমি আপনি সহজেই বুঝতে পারি, যখন অ্যারাবিক কান্ট্রিগুলোর কোনো মানুষ আরবিতে কথা বলে তখন আমরা সহজেই বুঝতে পারি এই ব্যক্তি সৌদি আরবের অথবা কাতারের অথবা ওমানের, সহজেই বুঝতে পারি কি না? সহজেই বুঝতে পারি। আবার যখন বাংলায় কথা বলি তখন সৌদি আরবের লোক সহজেই বোঝা যায় এই ব্যক্তি বাঙালি, কি বোঝে না? তো আল্লাহ তাআলা বললেন এর মধ্যে আমার নিদর্শন রয়েছে। বলেন সুবহানাল্লাহ। আবার বাংলাদেশের বিভিন্ন বিভাগের ভাষা বিভিন্ন হয়ে থাকে। যখন আপনারা যাবেন বরিশালের মধ্যে তখন তারা অন্য ভাষায় কথা বলে। খুলনা, চট্টগ্রাম, রাজশাহী, রংপুর, দিনাজপুরে যাবেন, বিভিন্ন জায়গায় বিভিন্ন ভাষা। এই যে ভাষার বিবর্তন কে দিয়েছে বলেন তো? আল্লাহ তাআলা বলছেন এর মধ্যেই আমার নিদর্শন রয়েছে। সুবহানাল্লাহ। মানে সহজেই আমরা বুঝতে পারি এই ব্যক্তি অমুক জায়গার লোক। আবার আল্লাহ তাআলা বলছেন মানুষের আকৃতি আমি পরিবর্তন করেছি, বিবর্তন করেছি। কিভাবে পরিবর্তন করলেন দেখেন, পাকিস্তানের লোক অনেক লম্বা হয়, হাইট তাদের বেশি হয়। আবার অ্যারাবিক কান্ট্রিগুলোতে যাবেন, তারাও অনেক লম্বা হয়। আবার বাংলাদেশি, চাইনিজ যারা আছে, তারা মধ্যম পন্থার লোক হয়। তাহলে আমরা সহজেই বুঝতে পারি এই ব্যক্তি পাকিস্তানি বা এই ব্যক্তি অ্যারাবিক কান্ট্রির লোক। আবার যখন আমাদেরকে তারা দেখে, তখন তারা সহজেই বুঝতে পারে এই ব্যক্তি বাঙালি হয়তোবা। আবার দেখেন আল্লাহ তাআলা কত দয়া করেছেন, আমার চেহারার মধ্যে যেই রং আছে, আপনার চেহারার মধ্যে সেই রং আছে। আমি কালা, আপনি সাদা, আবার আপনি সাদা, আমি কালো। এরকম করে আল্লাহ তাআলা পৃথিবীর জমিনের ট্রিলিয়ন মিলিয়ন মানুষকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। একজন অন্যজনের সাথে কি মিলে যায়? আল্লাহ তাআলা বললেন, এর মধ্যেই আমার নিদর্শন, সহজেই মানুষ মানুষকে চিনতে পারে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এরপর আল্লাহ তাআলা বললেন, আশ-শামসু ওয়াল কমারু বিহুসবান, আমি সূর্য এবং চন্দ্রকে সৃষ্টি করেছি হিসাব নিকাশ করার জন্য। কিভাবে সৃষ্টি করলেন? দেখেন, চন্দ্র মাস আমরা হিসাব করি কিভাবে বলেন তো? চাঁদ দেখেই তো আমরা চন্দ্র মাস হিসাব করি। চাঁদ না দেখে কোনো মানুষ হিজরি সনের মাস হিসাব করতে পারবে? রোজা রাখি কি দেখে আমরা? চাঁদ দেখে না? তো আল্লাহ তাআলা বললেন, এইগুলো আমি সৃষ্টি করেছি হিসাব করার জন্য। সুবহানাল্লাহ বিহামদি। আমরা যদি আল্লাহ তাআলার সৃষ্টি নিয়ে একটু চিন্তা করতাম, তাহলে ওই যে বললাম, 24 ঘন্টা আল্লাহ তাআলাকে সিজদা দেওয়ার জন্য বেপরোয়া হয়ে যেতাম। সুবহানাল্লাহ। এরপর আল্লাহ তাআলা বললেন, ওয়ান নাজমু ওয়াশ শাজারু ইয়াসজুদান, চন্দ্র এবং নক্ষত্র সার্বক্ষণিক কার সিজদা করতেছে বলেন তো? আল্লাহ তাআলা সিজদা করতেছে। এজন্য আল্লাহ তাআলা বলছেন, ওয়াইন মিন শাইইন ইল্লা ইউসাব্বিহু বিহামদিহি ওয়ালাকিন লা তাফকাহুনা তাসবিহাহুম। এই পৃথিবীর জমিনে গাছপালা, তরুলতা, প্রত্যেকটা বস্তুই আল্লাহ তাআলার সার্বক্ষণিক ইবাদত করতে সিজদা অবস্থায় আছে, কিন্তু সেটা আমি আপনি চর্মচোখ দিয়ে দেখতে পারি না, আমি আপনি চর্মচোখ দিয়ে সেটা দেখতে পারি না। সব কিছু আল্লাহ তাআলা সিজদা করতেছে, ইবাদত করতেছে। আফসোসের বিষয় হচ্ছে আমরা মানুষ, সবচেয়ে উত্তম জাতি, শ্রেষ্ঠ জাতি, মানুষ হয়ে আল্লাহ তাআলাকে সিজদা করতে পারলাম না। সম্মানিত উপস্থিতি, যেটা বোঝাতে চাইলাম, আল্লাহ তাআলা আমাকে আপনাকে কত দয়া করেছেন। মানুষ হিসেবে আল্লাহ তাআলা আমার আপনার উপরে কত দয়া করেছেন, সেটা যদি আমি আপনি জানতাম, আল্লাহ তাআলাকে সিজদা দেওয়ার জন্য আমরা বেপরোয়া হয়ে যেতাম। 24 ঘন্টা যে মানুষ, আমরা মানুষ হয়ে আল্লাহ তাআলার ফ্রি দেওয়া অক্সিজেন আমরা ব্যবহার করতেছি। বিজ্ঞানীরা বলে থাকেন, প্রত্যেকটা মানুষ প্রতিদিনে 6 থেকে 7 লিটার এই অক্সিজেন ব্যবহার করে, বলেন সুবহানাল্লাহ, যার বাজার মূল্য হচ্ছে 18 লক্ষ টাকা।
এবার আপনি হিসাব করেন, আপনার জিন্দেগি যদি হয় 60 বছর, 70 বছর, আপনি কত মিলিয়ন মিলিয়ন টাকা অক্সিজেন আপনি ব্যবহার করেছেন একেবারে ফ্রিতে, হিসাব করেছেন কোনো দিন? কিন্তু এই অক্সিজেন আল্লাহ তাআলা আমার আপনার জন্য কি কেনার জন্য বলেছেন? আমি আপনি কি কোনোদিন কিনে ব্যবহার করি? আল্লাহ তাআলা আমার আপনার জন্য ফ্রি দিয়েছেন, কোনো পয়সা দিতে হবে না, কোনো টাকা দিতে হবে না। এত নিয়ামত আল্লাহ তাআলার ভোগ করলাম, কিন্তু আল্লাহ তাআলার নিয়ামত ভোগ করার পরেও কোনোদিন আল্লাহ তাআলাকে কৃতজ্ঞতা স্বরূপ আল্লাহ তাআলার সেজদায় আমরা একটু জানাতে পারলাম না, হে রব, আপনি তো এত নিয়ামত দিলেন, তাহলে নিয়ামতের পরিবর্তে আপনাকে একটা সিজদা দিয়ে গেলাম। সুবহানাল্লাহ। জন্য সম্মানিত উপস্থিতি, যত নিয়ামত দিয়েছেন, অনেক নিয়ামত দিয়েছেন, বলতে গেলে শেষ হবে না। এজন্য আমরা আসুন, আল্লাহ তাআলা যে বিধানগুলো দিয়েছে, যার মধ্যে সবচেয়ে বড় নিয়ামত ইবাদত হচ্ছে নামাজ, সালাত। এই নামাজ যদি আমরা না পড়ি, তাহলে কোনোভাবেই আল্লাহ তাআলার কৃতজ্ঞতা প্রকাশ করা হবে না। এজন্য আসুন, পাঁচ ওয়াক্ত নামাজ আমরা সঠিকভাবে সহি সালামতে আল্লাহ তাআলার জন্য রাখার চেষ্টা করি, করার চেষ্টা করি।